বন্ধুরা নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি ভিডিও নিয়ে এসেছি কিভাবে প্রাকৃতিক উপায়ে আপনারা অর্থ আকর্ষণ করতে পারবেন। প্রকৃতির মধ্যে ছড়িয়ে আছে এমন কিছু জিনিস, যে জিনিসগুলো অর্থকে খুব সুন্দরভাবে আকর্ষণ করতে পারে। এটি বহু প্রাচীন কাল থেকেই চলে আসছে, কিন্তু এখন আমরা যত আর্টিফিশিয়াল জিনিস আনি না কেন, ন্যাচারাল জিনিস যেটা, তার শক্তি সবসময় বেশি, কারণ সেই শক্তিটা হচ্ছে জীবন্ত শক্তি। সেই কারণে আমরা এই ন্যাচারাল জিনিস দিয়ে অর্থকে আকর্ষণ করার চেষ্টা করব। তার জন্য আপনাদের কি করতে হবে সেই কথাটি আমি এই ভিডিওতে বলতে চলেছি। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং অভূতপূর্ব অর্থ আপনার বাড়িতে আসতে থাকবে, এর কোনো অন্যথা হবে না। তার আগে বলে নিই আমি কে। daliya reiki ইনস্টিটিউটে আমি daliya mukherjee. আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা একটি লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটিকে সাপোর্ট করার জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এখন আমি আসল কথায় বলি কিভাবে আপনারা এই প্রাকৃতিক জিনিস দিয়ে অর্থ আকর্ষণ করবেন। এই কাজটি আপনাদের করতে হবে বৃহস্পতিবার দিন। বৃহস্পতিবার দিন আপনারা যেরকম ঘরে লক্ষ্মী পুজো করেন সেই সময়ই করবেন। প্রত্যেক বৃহস্পতিবার করে আপনারা স্নানের জলে এক চিমটে হলুদ মিশিয়ে দেবেন। সেই হলুদ মেশানো জলেই আপনারা স্নান করবেন, সামান্য একটু। আর যদি মনে করেন তারপরে আপনারা ভালো জল ঢেলে স্নান করবেন, করতে পারেন, কোনো অসুবিধে নেই। আচ্ছা, এই দিন বৃহস্পতিবার দিন আপনারা স্নান করছেন হলুদ দিয়ে, তারপরে পরিষ্কার জামা কাপড় পরছেন। আপনারা হলুদ জামা কাপড় পরতে পারেন বা লাল জামা কাপড় পরতে পারেন। মা লক্ষ্মী দেবীর খুব পছন্দের রং হচ্ছে হলুদ রং এবং লাল রং, গোলাপি রঙও হতে পারে। এবার আপনারা কি করবেন, আগের থেকেই একটি চেলি, লাল চেলি বা লাল কাপড় থাকলে আপনাদের কাছে আপনারা কিনে রেখে দেবেন। আমি আপনাদেরকে সবটাই দেখাচ্ছি আজকে, আমার কাছে সব মজুদ আছে। এই দেখুন, এরকম একটা লাল চেলি, এরকম একটা বড় আপনারা কিনে রাখবেন, প্রায় তো লাগে এগুলি করতে। এটা আপনারা নিচ্ছেন। এর ওপরে কি করবেন, আপনি এক মুঠো চাল, আতপ চাল, এটি আতপ চালটা যেন ভাঙা না হয়, আতপ চালটা যেন ভাঙা না হয় সেটা আগের থেকে আপনারা বেছে রেখে দেবেন। গোবিন্দভোগ চালটা এত ছোট যে অনেক সময় বাছা যায় না, আপনারা একটু বড় বড় এমনি যে আতপ চাল হয় সেই আতপ চালটা নেবেন, একটু বড়, ওটা বাছা যায়। তাহলে এখানে যেন একটাও ভাঙা না থাকে, অক্ষত চাল নেবেন, আতপ চাল। এর উপরে আপনারা কি নেবেন, এই যে পদ্ম বীজ, এই দেখুন পদ্ম বীজ নিয়েছি, এগারোটা নিয়েছি। এই এগারোটা পদ্ম বীজ এর ওপরে দিয়ে দিচ্ছি।
পুরো জিনিসটা এটার উপর দিয়ে দিলাম। চাল দিয়ে দিলাম এক মুঠো আর এগারোটা পদ্মবীজ দিয়ে দিলাম। এইবার এটাকে মা লক্ষ্মীর সামনে রাখবো। আর একটা পদ্ম ফুল, পদ্ম ফুল আপনারা যদি পেয়ে যান দোকান থেকে খুব ভালো। যদি পদ্ম ফুল একান্ত না পাওয়া যায় তখন একটি আর্টিফিশিয়াল পদ্ম ফুল আপনারা নেবেন, মা লক্ষ্মীর চরণের কাছে রাখবেন এই আর্টিফিশিয়াল পদ্ম ফুলটা। আর কিন্তু চেষ্টা করবেন যদি আপনারা পেয়ে যান পদ্ম ফুল এবং পদ্ম পাতা, এই দুটোই ভীষণ ভাইটাল এই বৃহস্পতিবার দিনের জন্য। পদ্ম পাতাটাই কি করবেন, দোকানে কিনতে পাওয়া যায় অনেক সময়।
এই ক্রিয়াটির জন্য আমি জল পদ্ম ফুলের কথা বলেছি এবং জল পদ্ম ফুলের পাতার কথা বলেছি। স্থল পদ্ম ফুলে কিন্তু কাজটি হবে না।
পদ্ম পাতাটা কি করবেন, মা লক্ষ্মীকে ওই পদ্ম পাতার উপরে বসাবেন আর এই পদ্ম ফুলটা মা লক্ষ্মীর চরণের কাছে রাখবেন এবং তার কাছেই আপনি এই পুরো সিস্টেমটা রাখছেন। এই চাল আর এগারোটা পদ্ম বীজ আর লাল চেলিটা সমেত রাখছেন। রেখে এইবার কি করছেন আপনি, এবার আরেকটি কাজ হচ্ছে এরকম একটি পদ্মবীজের মালা নিয়ে নেবেন। দেখুন আমার কাছে এটি আছে, এটি একশো আটটা নয়, এটি হচ্ছে ফিফটি ফোর, মানে চুয়ান্ন চুয়ান্নটা। এটি চুয়ান্নটাকে ডবল করে গুনলে পরে একশো আট হয়ে যায়। তাহলে এই চুয়ান্নটা মালা এটা আমার আছে, আপনারা একশো আটটা কিনে নেবেন, ওটাও দোকানে পাওয়া যায়। আচ্ছা, এই মালাতে, এই পদ্ম বীজের মালাতে আপনারা মা লক্ষ্মীর বীজ মন্ত্র জপ করবেন। পুজো হয়ে গেলে, পুজো যখন শেষ হয়ে যাবে, মা লক্ষ্মীর পাঁচালি পাঠ করছেন বা স্তব পাঠ করছেন, যেটা আপনাদের ইচ্ছা, যেটা আপনারা করেন বরাবর, সেই নিয়ম থেকে বেরোবেন না, সেই নিয়মটাই করবেন, তার সঙ্গে এইগুলো এক্সট্রা করে করবেন। আচ্ছা, এই পদ্মবীজের মালায় আপনারা কি করবেন, শ্রীম মন্ত্র, শ্রীম মন্ত্রটি এই মালায় জপ করবেন। মালা গোনার নিয়ম নিশ্চয়ই আপনারা সবাই জানেন। মালা গুঁথায় এই আঙুলটা বাদ দিয়ে এই আঙুলটা টাচ করতে নেই, এই দুটো আঙুলের মধ্যে মালা গুনতে হবে। আর এই একটা একটা করে যে গুনছি, এই এটা সামনের দিকে এগিয়ে এগিয়ে দিতে হবে, এগিয়ে এগিয়ে মালা গুনতে হয়। এরকম করে পিছিয়ে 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 মালা গুনতে নেই, মালা এরকম এগিয়ে এগিয়ে গুনবেন। আর প্রত্যেকটা একটা যে সরাচ্ছেন সিট, তখনই বলবেন শ্রীম শ্রীম শ্রীম, মা লক্ষ্মীর বীজ মন্ত্র, এটাও আপনারা জানেন সবাই। তাহলে শ্রীম মন্ত্রে একশো আটবার পদ্মবীজের মালায় আপনারা জপ করবেন। এইবার মালা তো রেখে দিচ্ছেন, এটা প্রত্যেক বৃহস্পতিবারেই করবেন, মালা তো রেখে দিচ্ছেন আপনারা। আর এই যে এই যে জিনিসটা করলেন, এই জিনিসটা পুজো হয়ে গেলে পরে এটাকে আপনারা বেঁধে নেবেন। বেঁধে মানে এরকম গিঁট দিয়ে বেঁধে নিতে পারেন, এরকম একটা পুটলির মতন হয়ে যাবে। আমি এখানে বাঁধলাম না, এটা আপনারা বেঁধে নেবেন, একটা পুটলির মতন হয়ে যাবে। এই পুটলিটা আপনারা কি করবেন, আপনাদের বাক্সে যেখানে পয়সা কড়ি রাখছেন সেই বাক্সে রেখে দিতে পারেন। আবার লক্ষ্মীর আসনেও আপনি রেখে দিতে পারেন। বাক্সে যদি আপনার জায়গা না থাকে তাহলে আপনি লক্ষ্মীর আসনেই রেখে দিন। এইটা কি করবেন, এক সপ্তাহ থাকবে। এক সপ্তাহ পরে যখন ফের বৃহস্পতিবার আসছে, ওই বৃহস্পতিবারের আগের দিন বুধবার দিন এই জিনিসগুলো সব আপনি তুলে নিচ্ছেন। তুলে নিয়ে পদ্ম বীজটা আপনি ধুয়ে গঙ্গা জলে ধুয়ে আবার রেখে দিন, শুকিয়ে যাবে, তখনই শুকিয়ে যায়। আর কাপড়টা আপনারা গঙ্গা জলে ধুয়ে শুকিয়ে নেবেন। পদ্ম বীজগুলো আপনারা গঙ্গা জলে ধুয়ে শুকিয়ে নেবেন। দুটো জিনিসই শুকিয়ে নিচ্ছেন। আর চালগুলি আপনারা বৃহস্পতিবার দিন পাখিকে খাইয়ে দিন। আবার আপনি নতুন চেলি নিতেও পারেন, আবার নাও নিতে পারেন। এটা যদি ধুয়ে নিচ্ছেন তাহলে নতুন নেওয়ার দরকার নেই, আর আপনারা নিতেও পারেন। যদি আপনারা এটা না ধুয়ে নিচ্ছেন তো এই জিনিসটা আপনারা ফেলে দিন, কোথাও মাটিতে পুঁতে দিন, আর নাইলে জলে ফেলে দিন। আর নতুন যদি কেনেন তাহলে আবার ফের ওই একই সিস্টেম করবেন। আবার একটা পদ্ম ফুল আনার চেষ্টা করুন, পদ্ম পাতা আনার চেষ্টা করুন। হ্যাঁ, পদ্ম পাতাটা আমার বলা হয়নি। এবার লক্ষ্মী পুজো যখন হয়ে যাচ্ছে তার পরদিন আপনি এই পদ্ম পাতা থেকে, বৃহস্পতিবার দিনটা চলে যাওয়ার পর পদ্ম পাতা থেকে মা লক্ষ্মীকে আসনে বসিয়ে দিচ্ছেন। দেওয়ার পর এই পদ্ম পাতাটায় আপনি নিজে ভাত খান। পদ্ম পাতায় ভাত খেলে অনেক উপকারিতা আছে। আর এই পদ্ম পাতাটা পুরো এনার্জেটিক একটা পদ্ম পাতা, যেটা মা লক্ষ্মীর পুরো আশীর্বাদ আছে। অনেকে হয় না পদ্ম কাটা হয় বলে, কুনুইয়ের পাশে পাশে দেখবেন অনেকে ছোট ছোট দানা দানা কাটা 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 হয়, এগুলোকে পদ্ম কাটা বলে। আর এই পদ্ম কাটাগুলো যদি কেউ এই পদ্ম পাতার মধ্যে ভাত খেতে পারে তাহলে তার এই পদ্ম কাটাটা সেরে যায়। পদ্ম পাতায় এতটাই গুণ। তারপরে ওটা আবার মা লক্ষ্মী বসেছিলেন, ওটা অনেক এনার্জেটিক হয়ে গেছে। তাহলে এই পদ্ম পাতার মধ্যে আপনি নিজে শুক্রবার দিন ভাত খেয়ে নিতে পারেন। বৃহস্পতিবার দিন করবেন না, কেননা ওই দিন আর তুলবেন না মা লক্ষ্মীকে। তাহলে আপনারা বুঝতে পারলেন একদম ন্যাচারাল জিনিস দিয়ে কিভাবে আমরা অর্থ আকর্ষণ করতে পারবো। প্রত্যেক সপ্তাহে আপনারা এটা করবেন, এই এগারোটা পদ্মবীজ আর এক মুঠো চাল আর লাল চেলি এইটা, আর পদ্মবীজের মালায় আপনারা শিব মন্ত্রটি জপ করা, এইটুকুনিই কাজ। আর পদ্ম পাতা যদি পেয়ে যান তাহলে পদ্ম পাতায় যে কাজগুলো বললাম সেগুলো করবেন। এইটুকু একদম ন্যাচারাল জিনিস দিয়ে আপনি প্রচুর অর্থ আকর্ষণ করতে পারবেন, নিজেই বুঝতে পারবেন। মা লক্ষ্মী আপনাকে একদম ঢেলে দেবে। আপনারা একবার করে দেখুন। এবং মা লক্ষ্মী ঢেলে দেওয়া মানে শুধুই টাকা নয়, আপনাকে অন্যান্য অনেক কিছু মা লক্ষ্মী কী কী দেয় আপনি নিজেই বুঝতে পারবেন, ভালো থাকতে পারবেন। অ্যাটলিস্ট চিন্তা ভাবনা শূন্য, ঋণ শূন্য, ভালো থাকতে পারবেন। আপনারা করে দেখুন, অবশ্যই এটি হান্ড্রেড পারসেন্ট কাজ করে, এখানে কোনো ভেজাল নেই। সেই জন্যই আমি বলতে পারছি আপনাদের হান্ড্রেড পারসেন্ট কাজ করে। করেই তো দেখুন। বন্ধুরা, আপনারা যারা রেইকি বা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন, আমি কোন কোন সাবজেক্ট শেখাই সেই সাবজেক্টগুলি ডেসক্রিপশান বক্সে আছে। যদি আপনারা এই সাবজেক্টগুলি শিখতে চান তাহলে অবশ্যই আপনারা daliya reiki ইনস্টিটিউটে, আমি daliya mukherjee, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন।
আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।